হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামের বাড়ির পুকুরের থেকে মাছগুলো নিয়ে আসছে, যেগুলা পরিষ্কার করে দেখাবো কিভাবে পরিষ্কার করি। আমার কাছে মনে হয় যেন এভাবে পরিষ্কার করলে খুব সহজে মাছ অল্প সময়ে পরিষ্কার করা যায়। আমি যেভাবে এরকম মাছগুলো পরিষ্কার করি ওই নিয়মটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা পাতিলে নিচ্ছি আমি। এই যে দেখেন, এভাবে মাছগুলা এভাবে পরিষ্কার করলে খুব সহজে পরিষ্কার করা যায়। ছোট মাছ সবসময় এভাবে ময়লাযুক্ত মাছগুলো এভাবে পরিষ্কার করলে দেখবেন অল্প টাইমে আপনি মাছগুলো পরিষ্কার করতে পারবেন। এগুলো আপনার মাছের যত ময়লা ছিল ওগুলো নিচের দিকে নেমে গেছে। ময়লা পরিষ্কার করার সুন্দর একটা টেকনিক। দেখেন অনেক ময়লা নিচে বসে আছে। দেখেন এখান থেকে উঠাই এখানে রাখলাম, এই যে এখানে কোনো ময়লা নাই, একদম ফ্রেশ। এই যে দেখেন একদম ময়লা নাই।
এই যে দেখুন, এখানে আমি মাছগুলো একদম কুটে বেছে পরিষ্কার করে নিয়েছি।
এখানে দিয়ে দিচ্ছি এই যে কাচকি মাছ, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য রসুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, তেল। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি।
এই যে হয়ে গেল আমার কাচকি মাছের তরকারি। এগুলো নেড়ে ছেড়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এরপর দেখুন, এই তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।